আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোনো বান্দা যদি আমার দিকে এক হাত এগিয়ে আসে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে দুই হাত এগিয়ে যাই। সুবহানাল্লাহ। যাই হোক, গিয়েছিলাম শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি থেকে আসার সময় একটা ভিডিও শখের বশতে বানিয়ে ফেললাম। আসলে আমার শ্বশুর বাড়ি হচ্ছে আমার পাশের এলাকায়। তো এখানে দেখতেছি ঝাঁকি জাল দিয়ে মাছ মারতেছে। আমাদের এদিকে এই যে দেখেন, আমাদের এদিকে খেপলা জাল বলে। তো যাই হোক, মাছগুলো আমি দেখলাম, আপনারাও দেখতে পাবেন অবশ্যই। তো যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা প্রত্যেকটা মানুষ দুনিয়াতে এসেছি শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। এখানে আমি যখন গাড়ি নিয়ে থামলাম, এই ঝাঁকি জালালা বলতেছে, জামাই কই যাচ্ছেন? তো ওখানে দাঁড়িয়ে কথা বললাম, ওই যে আমার শালা হয়, একটা সম্পর্ক হয়। আবার বলতেছে, দুলা ভাই কি ভিডিও করছ নাকি? আমি বলতেছি হ্যাঁ ভিডিও করলাম। যাই হোক, অনেক মজা লাগলো, প্রাকৃতিক সৌন্দর্য অনেক সৌন্দর্য। এখানে মাছ হচ্ছে, আপনারা মাছ দেখতে পাবেন অবশ্যই, আমি মাছ দেখাবো আপনাদেরকে। তো যাই হোক, আমরা যেটা বলতে চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছেন শুধুমাত্র আমাদেরকে ইবাদত করার জন্য। এই যে ঝাঁকি জাল দেখতেছেন, তাই আমরা বেশি বেশি ইবাদত করব। এই যে দেখুন মাছের এখন আমার এই শালাটা জাগাবে। দেখেন পুঁটিগুলা নিচ্ছে না, পুঁটির মাছগুলো ফেলে দিচ্ছে ছোট দেখে, মানে বাজারে নাকি পুঁটি চলে না। তো যাই হোক, আমি আবার আমার শালাকে বললাম যে ছোট ভাই একটু জালটা জাগাও দেখি মাছ কতটি পাইছে। তো ও আবার করলো কি, মানে সাহস পাচ্ছে না, যার জাল সে জাগাইতে দিবে না। তো আমি আবার বললাম যে ভাই একটু জায়গা দেখুক। পরে জায়গা দেখলাম, এই যে দেখেন অনেকগুলো মাছ পাইছে, বড় মাছ আছে এখানে, পোনার মাছ। যাই হোক, এগুলো বাজারে নিয়ে গিয়ে বেচবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য, কিন্তু আমরা তাই করি? করি না। আমরা আজকে ডিজিটাল মডার্ন আলট্রা মডার্ন যুগ হয়ে গেছে, আমরা মডার্ন যুগ, মডার্ন ভেসে আমরা চলাফেরা করি, পর্দায় ঠিক মতো করতে পারি না, ইবাদত তো দূরের কথা। প্রত্যেকটা ইবাদতের ভেতরে পর্দাও কিন্তু একটা ফরজ মেয়েদের জন্য। শুধু মেয়েদের জন্য পর্দা ফরজ না, ছেলেদের জন্য কিন্তু পর্দাটা ফরজ। আমরা প্রত্যেকে বেশি বেশি পর্দা করার চেষ্টা করব, আশা করি সবাই বুঝতে পেরেছেন। যাই হোক, এটা দেখে আমি চলে যাচ্ছিলাম সামনের দিকে। খুব সুন্দর প্রকৃতি দেখে আমার খুবই ভালো লাগলো। আমাদের এদিকে আবার বর্ষালে ধান কাটা লেগে গিয়েছে, আমার শ্বশুর বাড়ির এদিকে, আমাদের বাড়ির এদিকেও লেগে গেছে। তো যাই হোক, আমি গাড়ি থেকে ভিডিওটা করতেছিলাম। তো গাড়িওয়ালা আমাকে বলতেছে যে ভাই কি ভিডিও করতেছেন নাকি? আমি বলতেছি হ্যাঁ ভাই ভিডিও করতেছি। তো আমাকে বললো যে আপনার পেজটা দেন, আমি ফলো করে দেবো নি। তাই আমি আবার দিলাম। যাই হোক, দেখেন রাস্তার সাইডে কত সুন্দর প্রকৃতি। আপনারা সবাই সবাইকে ভালোবাসা দিবেন, এগিয়ে যাবেন। ভালোবাসা দিবেন না কেউ কিন্তু এগিয়ে যেতে পারবেন না। মনে রাখবেন এটা এমন একটা প্ল্যাটফর্ম, হিংসা হিংসি করলে কিন্তু কেউ এগিয়ে যেতে পারবেন না। তো যাই হোক, আমি আবার বললাম, তো গাড়িওয়ালা আমাকে কিছু প্রশ্ন করলো, আমি উত্তর দিলাম। যাই হোক, নামাজের বিষয়ে আমরা প্রত্যেকে কি করবো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি ইবাদত করার চেষ্টা করব। যে ইবাদত বেশি করবে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে ওই বান্দা আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। কথাটা বুঝতে পারছেন? এগুলো কাশফুল, অনেক ফুল ছিল, এগুলো কেটে ফেলতেছে। তো যাই হোক, ভিডিওটি অবশ্যই ভালো যদি লাগে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন সব সময়। আমি আপনাদের পাশে আছি, সবাই সবাইকে সাপোর্ট করব, আমরা সবাই একসাথে এগিয়ে যাব, ফেসবুক থেকে টাকা কামাই করব।